ব্লু রিংনেক আছে, ইয়েলো রিংনেক আছে, লরি আছে।
জি জি জি
আচ্ছা, আর একটা হচ্ছে জানার চেষ্টা করবো কি কি পাখি আছে ভাইয়ের কাছে।
জি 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 অবশ্যই।
তবে প্রাইস আইডিয়া যদি দিতে পারতেন।
খুব প্রাইস আর দিন বাচ্চা সবই করা ভাই।
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি, জি কালার দেখেন ব্লু, মাশাআল্লাহ চমৎকার।
ব্লু, এই একটা ব্লু, এগুলো পড়বে 18 18।
একটা বেস্ট পেয়ার আছে যেখানে নিয়ে আসেন, সেই বেস্ট পেয়ারের মধ্যে এটা জি
এটাই হচ্ছে বেস্ট পেয়ার মনে করেন। হ্যাঁ, এটা একটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা পড়বে।
একদম 45।
হ্যাঁ, দিন বাচ্চা সবই করা ভাই।
জি অনেক সুন্দর মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি, মর্নিং পেয়ার না?
পেয়ার, হ্যাঁ, একটা একটা খাওয়াই দেয়।
জি জি।
হ্যাঁ, আমি একবার ব্রিডও ভাই ব্লু ছিল মোট মোট 3 পেয়ার মতন ইউজ কালেকশন আছে, 3-7 পিস মতন কোনোর আছে এখানে যদি।
টোটাল ব্লু কয় পেয়ার অ্যাভেলেবেল আছে ভাই? 7 পিস আছে না? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি আমাদের হুরাইরা ভাইয়ের বাসায়। হুরাইরা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাই? আজকে আমি আসার একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে যে আপনি একটা খামারের সব রকম রিংনেক যা ছিল সব আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এই রিংনেক গুলো হচ্ছে আমরা দর্শকদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিব।
অবশ্যই অবশ্যই এই রিংনেক গুলো সবই দেখাবো ইনশাল্লাহ।
জি, অনেক কালেকশন আছে।
হাতে তো একটা ভালো পাখি দেখতে পাচ্ছেন, হ্যাঁ? এটা কিন্তু not for sale, না না এটা সেল হবে না।
এটা সেল হবে না? এটা সেল হবে না,
এটা সবসময় আমার কাছে থাকে, মানে ও একটা
একদম টপ লেভেলের টেমো।
টপ লেভেলের টেম, ওটা যেভাবে রাখি না কেন ও সেভাবে থাকবে।
সেই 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 তো এরকম পাখি চাইলে দিতে পারবেন না?
এরকম চাইলে দেওয়া যাবে, কিন্তু এটা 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 সেল হবে না।
ও দারুন দারুন। ডান্স করো তো তুমি একটু। হ্যাঁ ডান্স করো, শাবাশ, দারুণ। তো দর্শক আমরা হচ্ছে ভাইয়ের পাখিগুলো দেখি এবং কি কি পরিমাণ কালেকশন উনি নিয়ে আসছে এবং কি দামে উনি সেল করবে আপনাদের কাছে সেটা আমরা তুলে ধরবো। চলুন মূল video শুরু করি ভাই। এখান থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এখানে বড় খাঁচার মধ্যে অনেকগুলো আপনি রিং নেক দিয়ে রাখছেন, এর বাইরেও কিন্তু অনেক আরো পেয়ার আছে, সেগুলো আমরা দেখাবো।
জি ভাইজান, এখান থেকে ইনশাল্লাহ আরো পেয়ার আছে।
এইখানে যেগুলো আছে, হ্যাঁ, এগুলোর দাম সম্পর্কে দর্শকদেরকে একটু আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আজকে আসলে একটা কথা বলি, দামটা একটু হাইট রাখাই মনে হয় বেস্ট হবে, বুঝতে পারলেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে আছে অনেক নেগেটিভ কমেন্টস করে যে এক জোড়া পাখির দাম এত, এটা কিভাবে সম্ভব, মানে মানে আসলে এগুলো নেওয়া যায় না যে কমেন্টস গুলো করে, এই জন্য দামটা আসলে আলোচনা সাপেক্ষে থাকে, এটাই মনে হয় বেস্ট হবে।
হুম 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 হুম, জি জি, আলোচনা সাপেক্ষে থাকলে ভালো হবে।
তবে পাখিগুলা কিন্তু আপনার সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার, 10 পেয়ার পাখি, এর ভিতরে কিছু অবশ্য বুক হয়ে গেছে, 4 পেয়ার মতন সেল হয়ে গেছে, অ্যাডভান্স করছে এখনো নিয়ে যায়নি, আর বাকি 6 পেয়ার আছে।
সবগুলোই ব্রিডিং পেয়ার। জি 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 জি।
হ্যাঁ, 6 পেয়ার মতন আছে এখনো।
এখনো কয় পেয়ার আছে মোটামুটি? 6 পেয়ারের মতো আছে না?
জি জি
আমরা একে একে দেখবো এবং হচ্ছে জানার চেষ্টা করবো কি কি পাখি আছে ভাইয়ের কাছে।
জি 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 অবশ্যই।
তবে প্রাইস আইডিয়া যদি দিতে পারতেন দর্শকদের জন্য একটু ভালো হইতো।
খুব প্রাইস আইডিয়া মনে করেন আপনার
মানে হলুদ গুলো যেমন কিরকম দামে চাচ্ছেন?
হলুদ গুলো মনে করেন যে আপনার কত বলবো আসলে, আপনার এটা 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 হাইট থাকে, এটা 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 বেস্ট হবে, বুঝতে পারলেন?
থাকে। আচ্ছা দর্শক, আমি কিন্তু চেষ্টা করলাম ভাই ভালো পাখি নিয়ে আসার জন্য।
ভালো পাখি মানে এতটুকু গ্যারান্টি পাবে পাখিগুলো ব্রিডিং পেয়ার, ইনশাআল্লাহ নিলে ডিম বাচ্চা করবে।
আচ্ছা, ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, গ্যারান্টি দিয়ে এই পাখিগুলো ভাইয়া দিবে। কারণ একটা খামার থেকে উনি পুরোপুরি সবগুলোই যেগুলো হচ্ছে ডিমে ছিল বাচ্চা করা, সেই পাখিগুলো আপনি নিয়ে আসছেন
জি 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 জি। কারণ হচ্ছে আপনার এই পাখিগুলা কিন্তু সবাই নিবে না, যারা নিবে তারা কিন্তু দাম সম্পর্কে জানে কতটা রেট হতে পারে।
না? জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কেমন রেট হতে পারে অনেকে হয়তো দাম সম্পর্কে জানে।
কারণ অনেকে আছে ভাইজান, আপনি হয়তো বা ইউটিউবে ভিডিও ছাড়েন, এই রেটের জন্য অনেকে বিভিন্ন বিভিন্ন কথা বলে।
জি,
আপনি দেখেন আপনার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, অনেকে কমেন্ট, তারা কিন্তু আসলে রেট সম্পর্কে ধারণা জানে না যে পাখির যে রেট এতটা হতে পারে, তারা চিন্তার বাইরে।
হুম হুম হুম, হ্যাঁ অনেকেই কমেন্ট করে। না না, জি জি
তো সুতরাং ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব, আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট থাকবে।
আর যারা কিনে পাখিগুলো সাধারণত তারা কিন্তু রেট সম্পর্কে জানে ভালো।
আপনার কাছে অ্যাভেলেবেল অ্যালবিনো আছে,
অ্যালবিনো আছে, তারপরে লটিনো গুলা আছে, ব্লু গুলো আছে, ব্লু আছে, ব্লু এক পেয়ার আছে,
লুটিনো আছে, ব্লু আছে না? ব্লু আছে, একটা মনে হয় মল্টিং এ আছে,
একটা মল্টিং আছে। বলতে ভাই এই যে অ্যালবিনোটা দেখছেন, এটা একটা বদ অভ্যাস আছে, ওটা কিন্তু ব্রিডিং পেয়ার 7টা করে ডিম দেয়, কিন্তু জি জি ওটা 5টা করে ডিম ফুটে যার কাছে ছিল।
7টা করে ডিম দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কিন্তু ওটার সমস্যা হচ্ছে আপনার যখন ওই ব্রিডিং মুডে আসে তখন নিজের সেটা নিজে উঠাই ফেলে।
উঠায় ফেলে না?
জি জি উঠাই ফেলে।
তার মানে এটা আছে গ্যারান্টেড পেয়ার, এটা বোঝা যাচ্ছে মোটামুটি যা আছে এখানে ভাইয়ের কাছে সবগুলোই কিন্তু গ্যারান্টেড পেয়ার।
হ্যাঁ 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 জি জি জি
খুবই ভালো কালেকশন মাশাআল্লাহ। আমরা এইখানে আরো বেশ কিছু খাঁচা দেখতে পাচ্ছি, বড় খাঁচার পাখিগুলো আমরা দেখলাম, পাশাপাশি এখানে কিছু খাঁচা আছে। এইখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো বিগ সাইজের একটা পেয়ার মনে হয় আছে এখানে, এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ অ্যালবিনো, অ্যালবিনো এটাও কিন্তু ব্রিডিং পেয়ার। এখানে দুই পেয়ার একসঙ্গে রাখা আছে ভাই।
আমি একটু দেখাই ওদেরকে, এই যে
এই সাইডটা দেখান তাহলে বেস্ট হবে, এই সাইড থেকে দেখান।
এই পাশ থেকে আমি একটু দেখাই, কালার কোয়ালিটি বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশে আছে এখন, জি
হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু অ্যালবিনোর সঙ্গে অ্যালবিনো পেয়ারটা ব্রিডিং পেয়ার। আর একটা দেখতে পাচ্ছেন ব্লু আর লটিনো, এই ব্লু আর লটিনো এটা কিন্তু রিসেন্টলি ডিম দিয়ে দিবে, মানে যে খামারে ছিল ওনারাও বলে দিচ্ছে যে রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
ব্রিডিং পেয়ার ব্লু আর লুটিনো আছে। জি, মানে
মানে আমি বক্স থেকে উঠাই নিয়ে আসছি, মোটে বেরো হবে না।
এটা কিন্তু একটা জিনিস ভালো যে আপনি নিজে দেখে নিয়ে আসছেন কোনটা বক্সে ছিল কোনটা ডিম দেওয়া, আপনার একটা হিস্ট্রি জানা আছে এদের, তো বিক্রির সময় আপনি তাদের বলে দিতে পারবেন।
জি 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 রাইট রাইট জি জি জি
খুবই সুন্দর। এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছি। পরের খাঁচায় আমরা যাই, এই পাশে কিন্তু আরো একটা খাঁচায় বিগ সাইজের লুটিনো এক জোড়া আছে, ইয়েলো
এক পেয়ার লটিনো আছে, এটা ওই যে বুক হয়ে গেছে, তারপর আপনি সাইজ কোয়ালিটিটাও দেখেন মাশাআল্লাহ।
দেখাচ্ছি। এইখানে কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দর। এটা সবচেয়ে বড় মনে হয় লুটিনোর মধ্যে, হল্যান্ড ব্লাড লাইন বলে মনে হয় এগুলো না?
জি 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 এটা হচ্ছে ওই যেটা আপনার ডিম ছিল।
ডিম ছিল, এটা ডিমে ছিল, তার মানে আরো বেশ কিছুদিন সময় লাগবে আবার ডিমে আসতে।
জি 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 আর কিছুদিন সময় লাগবে।
এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট হয়ে গেছে।
জি জি সোল্ড আউট।
আরো আছে তো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ নিচে আপনার আরো পাখি আছে, একটু দর্শকদের দেখান।
আমি একটু দেখাই দর্শকদের।
উপরে পাখিটা একটু দেখে আসি। উপরে আছে ক্রিমসন বেলি,
এইখানে আছে একটা ক্রিমসন ভ্যালি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রিমসন ভ্যালিড আছে, খুব সুন্দর কালারফুল। এই পাখিগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন ক্রিমসন। দাম একটু বেশি হয় কিন্তু হুরাইরা ভাই একটু কম দামে দিয়ে দিতে পারবে।
অবশ্যই রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
কিরকম দাম পড়বে ভাই এটা?
ভাই এটা মনে করেন যে 18-র উপরে যাবে।
18-র উপরে যাবে, 18 থেকে 20 এই রেঞ্জের মধ্যে।
জি, আর যান এটার দাম বলে দিলাম, কারণ এক পেয়ার পাখি আছে, এটা 18,000 টাকা পড়বে।
18,000 পড়বে পেয়ার।
জি জি জি
মাশাআল্লাহ। অন্য পাখিগুলো আমরা একটু দেখি।
জি জি
এখানে খুব সুন্দর এক জোড়া হচ্ছে সান দেখতে পাচ্ছি।
জি জি,
সানের কালার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, সেই টপ লেভেলের মাশাআল্লাহ।
কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু খুবই বন্ডিং একটা পেয়ার।
কালার অনেক সুন্দর, বন্ডিং পেয়ার না?
হ্যাঁ, একটা একটারে খাওয়াই দেয়।
জি জি
হ্যাঁ, আমি একবার ব্রিডও করতে দেখেছি।
জি
এবার এটা ব্রিডিং পেয়ার না, বাট বন্ডিং পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এই পেয়ারটাও কিন্তু নিতে পারবে। এখন কিন্তু সানের দাম কম আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি। এগুলো কিরকম দাম পড়বে ভাইয়া?
ভাই এইগুলো মনে করেন যে আপনার একটা আনুমানিক প্রাইস বলি, 30-এর উপরে যেতে হবে।
জি, 30-এর উপরে যেতে হবে না?
জি জি
মাশাআল্লাহ। এইখানে যে পেয়ারটা আছে মোটামুটি ব্লুর মধ্যে সবচাইতে স্ট্যান্ডার্ড টার্কিশ ব্লু আছে মনে হচ্ছে।
জি জি ভাই, একটা মেলটা হচ্ছে তার্কিস ব্লু,
জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, আর ফিমেলটা হচ্ছে ব্লুই।
ব্লু, আচ্ছা
এই পেয়ারটা কিন্তু master breeding pair, এটা কিছুদিন আগে ডিম বাচ্চা করেছে, আবার দেখা গেল যে শীতের শেষের দিকে আবার ডিম বাচ্চা করবে।
মাস্টার ব্রিডিং পেয়ার, চমৎকার কিন্তু। মানে মেলের কালারটা কি, মেলের কালারটা ভাই মাথা নষ্ট, অস্থির অস্থির।
হ্যাঁ, ওর লেজটাও অনেক সুন্দর। হুম হুম, অস্থির কালার,
লেজ বড়, বিগ সাইজ, এই দেখতেই পাচ্ছেন বিশাল বড়, দুইটাই অনেক বিগ সাইজের।
বিগ সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে হবে ভাইয়া না?
জি জি জি
এগুলো হাই রেঞ্জ। ডিম বাচ্চা করছে এর আগে?
জি জি, আগে ডিম বাচ্চা করেছে।
আগে ডিম বাচ্চা করা। দর্শক খুব সুন্দর এক পেয়ার আছে। টোটাল ব্লু কয় পেয়ার অ্যাভেলেবেল আছে ভাই?
ভাই ব্লু ছিল মোট মোট 3 পেয়ার মতন, 4 পেয়ার মতন ছিল। হ্যাঁ, সেল হয়ে গেছে, আর এক পেয়ার মতন আছে ব্লু।
জি জি জি, এক পেয়ারের মতো আছে না?
জি জি, লটিনো মাস্টার ব্রিডিং পেয়ার, এটা কিছুদিন আগে করছে ভাই, এটাও কিন্তু সামনে করবে।
চমৎকার। জি, সামনে করবে না এটা ভাই।
জি জি,
আপনি বলছিলেন যে একটা বেস্ট পেয়ার আছে যেখানে নিয়ে আসেন, সেই বেস্ট পেয়ারের মধ্যে এটা আছে না?
এটাই হচ্ছে বেস্ট পেয়ার মনে করেন। হ্যাঁ, এটা একটু মল্টিং ভাব আছে, বাট মল্টিং কোনো বিষয় না, বাট এরা হচ্ছে অনেক সুন্দর ডিম বাচ্চা করে, রেগুলার মেনটেন করে, এটা এক্সেপশনাল একটা পিস।
জি জি জি, অনেক সুন্দর, দারুণ দারুণ। মল্টিং আছে বা ডিম বাচ্চা করে। আপনি যেখান থেকে নিয়ে আসেন আপনি বলছিলেন যে এটা বেস্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মাশাআল্লাহ। এগুলো bird দেখতে পাচ্ছি এখানে অনেকগুলোই লাভবার্ড আছে, সিরিয়াল একদম বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে সব করা কিন্তু বসে আছে লাভবার্ড।
এই যে আমি একটু ভিতর থেকে দেখাই,
একটু একটু দরজাটা উঁচু করলে দেখতে পাবে দর্শক সবাই।
আমি একটু দেখাই দর্শকদেরকে।
এই যে সিরিয়ালে বেশ কিছু ভ্যারাইটিস লাভবার্ড আছে।
এখানে কিন্তু অনেকগুলো লাভবার্ড আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, যদি কেউ একসঙ্গে সব নিতে চায় তাকে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব।
জি জি, একদম সব নিতে হবে যা আছে।
সব যা আছে সব নিতে হবে, তাহলে ভালো একটা ডিসকাউন্ট পাবে।
জি
আর যদি কেউ পেয়ার হিসেবে নিতে চায় তাহলে কিন্তু 4,500, 4,000 টাকা জোড়া রাখবো পেয়ার হিসেবে।
জি, 4000, একদম 4000।
জি জি, একদম 4,000 টাকা জোড়া রাখবো। আর যদি সব একসঙ্গে নিতে চায় একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি জি, ভালো ডিসকাউন্ট থাকবে।
এই পাশে দেখতে পাচ্ছি কোনোরের হিউজ কালেকশন আছে ভাই, এখানে
কোনোরের ইউজ কালেকশন আছে, 3-7 পিস মতন কোনোর আছে।
7 পিস আছে না?
এখানে যদি কেউ পেয়ার নিতে চায় জোড়া 6000 টাকা ঠিক।
জি, জোড়া 6000 ফিক্সড।
হ্যাঁ, আর যদি এই যা আছে সব ধরে নিতে চায়, কেউ যদি সেল করার জন্য নিতে চায় তার জন্য কিন্তু একটা ভালো ডিসকাউন্ট আছে।
জি, ভালো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস মেল আছে।
যা পাখি আছে কিন্তু এখানে এক পিস মেল।
জি জি, এই মেলটা কি, জি ভাইজান, এই মেলটা কেউ নিতে চাইলে আপনার 20,000 টাকা পড়বে।
জি, মেলটা কত পড়বে? মেলটা কত পড়বে? 20,000, এক পিস মেল।
জি জি, এক পিস মেল 20,000 টাকা।
রেড কালার না ইয়েলো কালার?
এটা রেড কলার।
Red colour.
এখানে এক পেয়ার আছে আপনার রেড কলারের পেয়ার।
জি, রেড কালারের পেয়ার আছে একটা।
হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা পড়বে।
জি, একদম 45। এটা তো মনে হয় হালকা টেম আছে, ফুল টেম।
হ্যাঁ, কারণ এক পিস আবার ফুল টেম আছে, এই জন্য 45,000 টাকা পড়বে জোড়াটা।
45,000 পড়বে, ফুল টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আছে আপনার এক পিস অ্যালবিনো আছে, এটা ডিম বাচ্চা করা না, এটা সিঙ্গেল মেল।
আর কি আছে এখানে? অ্যালবিনো একটা আছে, ডিম বাচ্চা করা না, সিঙ্গেল মেল, আলাদা সিঙ্গেল মেল আছে এখানে।
হ্যাঁ, এই জন্য আলাদা রাখছি। আর এখানে এক জোড়া আছে, নিচে এক জোড়া আছে, নিচে এটা হচ্ছে কিন্তু master breeding pair.
নিচে এক জোড়া lory, master breeding pair lory.
কেউ নিতে চাইলে মানি ব্যাক গ্যারান্টি। এই জন্য বললাম, এই যে মল্টিং দেখতেছেন না, এটা কিন্তু এর বদ অভ্যাস, যখন ওই ডিম বাচ্চা করে তখন মল্টিং এ শুরু হয়ে যায়, মানে ও নিজে পশম নিজে ওঠায়, কিন্তু অনেক সুন্দর ডিম বাচ্চা করে
জি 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 জি, মল্টিং শুরু হয়ে যায়। এই যে এখানে আছে মাস্টার ব্রিডিং পেয়ার, অনেক সুন্দর কালার, কিন্তু একটা কালার তো টপ লেভেলের, আর একটা তো মল্টিং, তো ওর যখন কালার আসবে তখন সুন্দর হবে।
মল্টিং এ। কিন্তু যারা আসলে ডিম বাচ্চা করাবে ব্রিডার, তারাই এই পাখি নিতে পারেন।
জি জি, চমৎকার। এই যে ও ডান্স করতেছে, এই যে।
অনেকে আছে শখের বসে সুন্দর লাগে নেয়, তাদের জন্য এই পাখি না, যারা ডিম বাচ্চা করাবে তারাই শুধু এই পাখিটা নিতে পারেন।
জি জি, সাইজে অনেক বড় এই মেলটা, মনে হয় মেলটা অনেক সাইজে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ তো বড়
কত পড়বে ভাইয়া বলেন?
ভাইয়া। এইটা পেয়ারটা কেউ নিতে চাইলে 35,000 টাকা ফিক্স।
35,000 টাকা ফিক্স পড়বে।
জি জি,
অনেক। এই যে এখানে এক পেয়ার ব্লু আছে, এই একটা আছে, আর এই পাশে একটা আছে। আমরা হচ্ছে লরি দিয়ে শুরু করি।
লরি দিয়ে শুরু করি। এখানে লরি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর
এই লরির বাচ্চাগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
লরির বাচ্চাগুলো পড়বে 13,000 টাকা পিস।
জি জি, হলুদের বাচ্চাগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
আচ্ছা, 13,000 টাকা ফিক্স।
জি জি, আর এই যে ব্লুর বাচ্চা দেখতে পাচ্ছেন 2 পিস আছে।
আচ্ছা, ব্লু, ব্লু আছে না?
জি জি, এগুলো 18,000 টাকা করে পিস পড়বে।
দুই পিস। একটু একটা ওঠান না ব্লু, দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে একটা ব্লু, একটা ব্লু, এগুলো পড়বে 18,000 টাকা করে পিস।
এই যে কালার দেখেন ব্লু, মাশাআল্লাহ চমৎকার। 18,000 করে পিস পড়বে।
জি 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 জি, 2 পিস ব্লুর বাচ্চা।
ব্লুর বাচ্চা দুই পিস, দুই পিস। আর ইয়েলো আছে মনে হয় দুই পিস, ইয়েলো দুই পিস।
ইয়েলো আছে 2 পিস। এই যে ইয়েলোর বাচ্চাটাও আমি উঠাচ্ছি, দেখেন
ইয়েলোটা একটু দেখান, চমৎকার কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কালার দেখেন।
এছাড়া এই পাশে কি রাখছেন ভাইয়া? এই পাশে বড় সাইজ মনে হচ্ছে, একটু
এই সাইডে বড় সাইজের একটু সাইজ বড় বাচ্চা আছে, সান কোনরের বাচ্চা আছে, দেখেন আমি বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের।
একটু বড় বড় সাইজের বাচ্চা আছে, একটু দেখান। ডাবল রেড ফ্যাক্টর মানে ইয়েলো ডমিনেট,
হ্যাঁ, ইয়েলো ডমিনেটের বাচ্চা আছে, এই যে দেখেন।
মুখে নিচে লাল হবে, উপরে হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আছে আপনার 3-4 পিস, এই যে 3 পিস আর নিচে আরো 1 পিস আছে।
চমৎকার। কয় পিস আছে ভাই সান? 4 পিস অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে। সান কত করে ছাড়বেন ভাই?
সান কেউ নিতে চাইলে 11,000 টাকা করে পিস পড়বে।
11,000 টাকা পিস। বাটার কাপ দেখানো যায়?
হ্যাঁ, বাটার ক্যাপের বাচ্চা আছে দুইটা, এই যে দেখেন,
2 পিস একটু দেখান আমাদেরকে। এগুলো বড় সাইজ মাশাআল্লাহ।
এগুলা সাইজ বড়, এগুলা কালার গুলো মাথা হলুদ হবে, লেজ হচ্ছে হলুদ হয়ে যাবে।
এগুলো কালার কিন্তু খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। ও দারুণ তো, সেই আছে,
হ্যাঁ, কালারটা দেখেন, দেখেন লেজ কিন্তু এখন থেকে হলুদ।
বিগ সাইজের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছুদিন পরে নিজে নিজে খাওয়া শিখে যাবে।
এটা কয়েকদিন পরে নিজে নিজেও খাবে মনে হচ্ছে, কিন্তু এখন টেম আছে ফুললি,
হ্যাঁ, ফুল টাইম, কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না ভাই।
ফুল টেম। কত করে ছাড়বেন?
এগুলো কেউ নিতে চাইলে 11,000 টাকা পিস পড়বে।
11,000 টাকা পিস পড়বে। আর কি আছে ভাইয়া?
যান 10,500 টাকা করে ফিক্স।
10,500।
জি, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, লরি আছে, একটু দেখান।
আর এখানে একটু বড় সাইজের লরির বাচ্চা আছে, লরির বাচ্চাগুলো সব 13,000 টাকা করে পিস।
লরি পড়বে 13,000 টাকা পিস।
জি জি জি, 13,000 টাকা করে পিস পড়বে।
খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার পাখি দেখালেন আমাদেরকে ভাইয়া। এই ছিল মোটামুটি আজকের কালেকশন।
এই ছিল আসলে সব পাখিগুলো একসঙ্গে দর্শকদের দেখাই দেন তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো ছিল বাচ্চার কালেকশন।
অনেক সুন্দর মাশাআল্লাহ, বাচ্চার কালেকশন গুলো আমরা দেখলাম। এবার ভাইয়ের কাছ থেকে আমরা নাম্বারটা নিয়ে নিচ্ছি, যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারবো।
জি ইনশাল্লাহ,
তো হুরাইরা ভাই, আমাদেরকে আজকে আপনি অনেকগুলো পাখি দেখালেন যেগুলো আপনি নিয়ে আসছেন, সবই ব্রিডিং পেয়ার, মাস্টার ব্রিডিং পেয়ার নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ,
রিংনেকের হিউজ কালেকশন আছে, একদম খাঁচা ভরা, নিচে আছে, উপরে আছে, পাশে আছে, সব জায়গায় শুধু রিংনেক আর রিংনেক মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
এবার এই পাখিগুলো কিভাবে কালেক্ট করবে সেগুলো বলে দেন।
ইনশাল্লাহ। আমার লোকেশন ভাইজান মিরপুর 1 নাম্বার শাহ আলী খামার।
হুম, জি
এখানে এসে আমাকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01794501337।
জি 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 জি
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আর আমি আসলে দামগুলো হাইড রাখছি, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, এই জন্য কিন্তু হাইড রাখা।
জি জি হাইড রাখা আছে, জাস্ট একটা ফোন দিলে যাদের দরকার হবে,
জাস্ট ফোন দিলেই যার দরকার হবে সে কিন্তু ঠিকই ফোন দিয়ে নিবে আমার কাছ থেকে।
জি জি, যে যার দরকার হবে সে ঠিকই ফোন দিবে।
100 জন নক করলে কিন্তু সবাই নেয় না।
আচ্ছা, এখন ডেলিভারি প্রসেস বা পাখি বুকিং করার প্রসেস আছে কোনো?
ডেলিভারি প্রসেস বলতে কি, আমি আসলে কোথাও ডেলিভারি করি না।
আচ্ছা,
আগে টাকা পেমেন্ট করলে ডেলিভারি হবে সমস্ত বাংলাদেশে, কিন্তু সম্পূর্ণ টাকা মানে ডেলিভারি কস্টিং সহ কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে পেড করতে হবে, তারপরে হচ্ছে পাখি পাঠাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম হুম হুম, পাখি পাঠানো যাবে। তো আপনার লোকেশন মিরপুর 1, আর নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার ফোন নাম্বারটি 01794501337, লোকেশন মিরপুর 1 নাম্বার।
জি, আপনি আরো বেশি বেশি পাখি কালেক্ট করেন, আমরা যাতে আরো ভিডিওতে তুলে ধরতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন যেন আরো বড় বড় পাখিগুলো কালেকশন করতে পারি, ইনশাল্লাহ পাবেন সামনে।
আপনার জন্য দোয়া রইল। জি ইনশাল্লাহ, দোয়া রইল ভাই। আসসালামু আলাইকুম, দেখা।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।